Shakib খানের নতুন মুভির একটা আপডেট সবাইকে রীতিমতো চমকে দিয়েছে। ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদের পরিচালনায় একটা মুভিতে শাকিব খানকে অনেক রাফ অ্যান্ড টাফ চরিত্রে দেখা যাবে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে, Once Upon a Time in Dhaka শিরোনামের মুভিতে শাকিব খানকে গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে। যতদূর শোনা যাচ্ছে, এই মুভিতে প্রথমে অভিনয় করার কথা ছিল শরীফুল রাজ বা মোশাররফ করিমের, কিন্তু হঠাৎ করে কালা জাহাঙ্গীরের চরিত্রে কাস্ট করা হয়েছে শাকিব খানকে। পরিচালক আবু হায়াত মাহমুদ জানায়, শাকিব খান নাকি এই চরিত্রে অভিনয় করতে খুবই এক্সাইটেড এবং গল্পটা তার খুবই পছন্দ হয়েছে। 90 দশকের সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করা হবে Once Upon a Time in Dhaka মুভিটা। একসময়ের কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনের গল্প নিয়ে নির্মাণ হওয়া এই মুভিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে থাকবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। অর্থাৎ কালা জাহাঙ্গীরের স্ত্রীর চরিত্রে অভিনয় করবে মধুমিতা সরকার। এই মুভিতে শাকিব খান ও মধুমিতা সরকার ছাড়া আরও থাকবে দেশের খ্যাতিমান অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান এবং শহীদুজ্জামান সেলিম। এই মুভির সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে এই মুভিতে থাকবে এসবি সুজনের ক্যামিও, যাকে এর আগে কোনো মুভিতেই দেখা যায়নি। যতটুকু জানা গেছে, এই মুভির মাধ্যমে ঢালিউডে ডেবিউ করতে যাচ্ছে এসবি সুজন এবং কিছু গণমাধ্যম থেকে জানা গেছে এই মুভিতে লিড ভিলেন হিসেবে থাকবে এসবি সুজন। তো দেখা যাক শাকিব খান এবং এসবি সুজনের লড়াই কতটা জমে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই মুভিতে উঠে আসবে 90 দশকের ঢাকার অপরাধ জগতের বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামের এক ব্যক্তির ভয়ঙ্কর ও আলোচিত নানা ঘটনা থাকবে মুখ্য বিষয়। অলরেডি এই মুভির প্রাথমিক কথাবার্তা ও পারিশ্রমিক সহ অধিকাংশ কাজই প্রায় শেষ। এখন শুধু চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। সবকিছু ঠিকঠাক হলে 2026 সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে পরিচালক আবু হায়াত মাহমুদের। তো আপনার কাছে কি মনে হয়, এসবি সুজন এই মুভিতে লিড ভিলেন হিসাবে কতটা জমাতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।